নমস্কার বন্ধুরা, ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা। আজ মহালয়া। মহালয়ার এই তিথিতে আমি আপনাদের একটা নতুন ভিডিওর উপহার দেব বলে এসেছি। ভিডিওটা আর কিছু নয়, দীর্ঘদিন আগে, মানে বেশ কিছুদিন আগে আপনাদের আমি বলেছিলাম যে এবারে আমি প্রথম সিন্ডার মিডিয়ায় চন্দ্রমল্লিকা করছি আমার ছাদের বাগানে। মাটি এবং সিন্ডার মিডিয়া দুটোতেই আমি চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করেছি। প্রথমে ছিল আমার তিন ইঞ্চি তিন ইঞ্চি পটে, তারপরে সেখান থেকে আমি দিয়েছিলাম চার ইঞ্চি পটে, এখন দিচ্ছি আট ইঞ্চি পটে। এই কীভাবে সিন্ডার মিডিয়ায় টব চেঞ্জ করতে হয়, কিভাবে সিন্ডার মিডিয়ায় চার ইঞ্চি থেকে আট ইঞ্চিতে প্রতিস্থাপন করতে হয়, তার একটা নমুনা দেখানোর জন্যই আজকে আমি আপনাদের এখানে এনেছি। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই যে আমার মাটির মিডিয়ায় গাছ কেমন হয়েছে এবং সিন্ডার মিডিয়ায় গাছ কেমন হয়েছে। এই দেখুন, মাটির মিডিয়ায় আমার এই যে গাছ হয়ে রয়েছে, কিছু চার ইঞ্চি থেকে আট ইঞ্চিতে প্রতিস্থাপন করেছি, আর কিছু এখনও করতে বাকি আছে। এই যে এগুলো এখনও করা হয়নি, এই যে এগুলো এখনও করা হয়ে ওঠেনি। আর আমার সিন্ডার মিডিয়ায় কিছু প্রতিস্থাপন করে ফেলেছি এবং কিছু প্রতিস্থাপন করব। এই দেখুন সিন্ডার মিডিয়ার গাছ, মাটির মিডিয়ার গাছ এবং সিন্ডার মিডিয়ার গাছ। এই দেখুন এখানে এখানে আমি প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো কিভাবে সিন্ডার মিডিয়ায় গাছ প্রতিস্থাপন করতে হয়। এখানে একটা গাছ দেখুন, এটা হচ্ছে অ্যাক্সিলিয়া। আর এখানে আমার সিন্ডার মিডিয়ায় গাছ রয়েছে, এই দেখুন, এই যে প্রতিস্থাপন করব, এই যে সিন্ডার মিডিয়ায় গাছ রয়েছে, প্রতিস্থাপন করব। এই যে রয়েছে, সব চার ইঞ্চি টবে রয়েছে, এগুলোকে আমি আট ইঞ্চিতে প্রতিস্থাপন করব। কারণ সেপ্টেম্বর মাসের আজ একুশ তারিখ হয়ে গেল, এই চার ইঞ্চি টব থেকে যদি আট ইঞ্চিতে প্রতিস্থাপন করতে না পারি তাহলে গাছটায় ভালো ফুল হয়তো আমি পাবো না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে এই যে বাল্ব ঝুলিয়ে রেখেছি, লাইট থেরাপি করতেই হচ্ছে।
এই যে আমার এখানে দোপাটি ফুল ফুটে রয়েছে, দেখুন সাদা দোপাটি। এখন এই চার ইঞ্চি পট থেকে কিভাবে আট ইঞ্চিতে আমি সিন্ডার মিডিয়ায় প্রতিস্থাপন করব সেটা আপনাদের ভালোভাবে দেখাবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। দেখুন এই যে একটা টব, এই টবের নিচে যেমন ড্রেনেজ সিস্টেম করতে হয়, এখানে খোলাম কুচি দিলাম আমি। তারপর এখানে আমি যেহেতু সিন্ডার মিডিয়া আপনার চার ইঞ্চি থেকে আট ইঞ্চিতে প্রতিস্থাপন, এই সিন্ডার নিলাম, এখানে দিয়ে দিলাম, সিন্ডার নিলাম, এখানে দিয়ে দিলাম। অনেকে করে কি সিন্ডারের সঙ্গে ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নেয়, আমি কিন্তু সেটা করিনি, করছি না। আমি ইউটিউব থেকে বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে, যেমন সাধের ছাদ বাগানের রাজু ভাইয়ের বক্তব্য, জামাল উদ্দিনদার বক্তব্য, সেই সমস্ত অনুধাবন করে এবছরে আমি প্রথম সিন্ডার মিডিয়ায় চন্দ্রমল্লিকা গাছ করার ভাবনা চিন্তা নিয়েছি। এটা আপনাদের আগের ভিডিওতেও জানিয়েছি। এখন আমি এইভাবে এই যে আপনার চার ইঞ্চি টব, এই চার ইঞ্চি টব থেকে আমি আট ইঞ্চি টবে কিভাবে প্রতিস্থাপন করব সেটা আপনাদের পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। আগে মোটা দানা মানে বড় বড় দানার সিন্ডার আমি দিলাম, এবার এরকম একেবারে কুচো দানার সিন্ডার কিছু দিয়ে দিলাম। তারপরে একেবারে সিন্ডারের যে ডাস্ট অংশটা সেটাও খানিকটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমার নিজস্ব এক্সপেরিমেন্ট। যতই আপনি ইউটিউব দেখুন না কেন, যতই পরামর্শ গ্রহণ করুন না কেন, গাছের সঙ্গে আপনি যদি গাছ না হতে পারেন তাহলে কিন্তু গাছ ভালো হবে না। গাছের মনটা বুঝতে হবে আপনাকে যে গাছটা কি চাইছে, কেন এরকম হচ্ছে, কি খাদ্য তার দরকার। এই সমস্ত জিনিসগুলো সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা সঞ্জাত, এবং এই অভিজ্ঞতা যত ভালো হবে তত কিন্তু আপনি গাছের ব্যাপারে অনেক বেশি ওয়াকিবহল হতে পারবেন। এখন এই যে দেখুন, এই যে সিন্ডার, শুধু সিন্ডারের অংশ, এখান থেকে সিন্ডার এখানে পড়ে যাবে, পড়ে যাচ্ছে। তাহলে আমি চেঞ্জ করব কিভাবে? তাহলে চেঞ্জ করতে গেলে কি করতে হবে দেখুন, সবই আমার কিন্তু কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কিছু ইউটিউব থেকে পাওয়া। এই যে কাপড় ছেঁড়াটা আছে, এই কাপড় ছেঁড়াটা আমি টবের নিচে সিন্ডারের ওপরে দিয়ে দেব পুরোপুরি, এইভাবে পুরোপুরি দিয়ে দেব। পুরো দেখুন এইভাবে আমি বুঝিয়ে দিলাম। দিয়ে এইবার এখানে যে ব্রাউন পাতাগুলো আছে, এই ব্রাউন হয়ে যাচ্ছে, এগুলো ফেলে দিতে হবে। এই যে দিয়ে দিলাম ভালো করে। এবার জোরে টিপে ধরবো আমি, আমি এটাকে ভালো করে টিপে ধরলাম, ধরে এবার দেখুন এই এই দেখুন বেরিয়ে এলো টব থেকে পুরোপুরি, টব পুরো ফাঁকা, টব থেকে বেরিয়ে এলো। এই যে এখানে যে ড্রেনেজ হোলটা বন্ধ করার জন্য যে খোলামটা নিয়েছিলাম সেটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর এটাকে আমি আবার এখানে এই যে খুলে নিলাম, খুলে নিয়ে এই আমি এখানে বসিয়ে দিলাম। এবার আমার করতে হবে কি, আমাকে ড্রেনেজ হোল তো বন্ধ করেছি, নিচে কিছু সিন্ডারও দিয়েছি, দুরকম সিন্ডার সাইজ করে দিয়েছি। এবার এ পরানোর জন্য, রিং পরানোর জন্য আমাকে এখন থেকে ব্যবস্থা আমি করে নিচ্ছি। অনেকে পরে করে, কিন্তু আমি এখন থেকে করে নিচ্ছি। করে নিলাম। এবার এখানে আমি এই যে সিন্ডার, সিন্ডার নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এই সিন্ডার আমি নিয়ে দিয়ে দিচ্ছি, এই সিন্ডার আমি দিয়ে দিচ্ছি। একটা বিষয় আমার কাছে এই বেশ কিছুদিনের অভিজ্ঞতায়, মানে এবারে তো প্রথম আমি করছি, সেই অভিজ্ঞতা আমার যেটুকু সঞ্চয় আমার অভিজ্ঞতা হয়েছে তাতে করে দেখছি যে সিন্ডার মিডিয়ায় গাছ করলে বৃষ্টির হাত থেকে বাঁচাবার জন্য আপনাকে ছুটোছুটি করতে হবে না। এই যে এত প্রচণ্ড বৃষ্টি গেল, সেই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমি সিন্ডার মিডিয়ার গাছগুলোকে খোলা আকাশের নিচে রেখেছিলাম এবং একটা গাছেরও কোনো ক্ষতি হয়নি।
এই দেখুন, এই আমার প্রতিস্থাপন হয়ে গেল। চার ইঞ্চি টব থেকে আট ইঞ্চি টবে আমি প্রতিস্থাপন করে ফেললাম। তবে সিন্ডার মিডিয়ায় একটু রাসায়নিক সার আপনাকে লাগবেই, রাসায়নিক সার ছাড়া সিন্ডার মিডিয়ায় গাছ করা সম্ভবপর নয়। কিভাবে খাদ্য আপনি দেবেন সেটা আমি যেটা অনুসরণ করেছি সেটা হচ্ছে রাজু ভাইয়ের সাধের ছাদ বাগানে উনি যে পদ্ধতি মেনটেন করতেন সেই পদ্ধতি আমি অনুসরণ করছি। ওনার টিপসগুলো আমার খুব কাজে লাগছে, তার জন্য সাধের ছাদ বাগানের রাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও সেই রাজু ভাইয়ের পরামর্শ নিয়ে যদি গাছ করেন আশা করছি খুব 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 ভালো হবে। আমি এবারে প্রথম সিন্ডার মিডিয়ায় করছি, অন্যবারে তো মাটিতেই করি, এবং মাটিতে যে আমি করি সেই মাটিতে আমি রাসায়নিক সার ব্যবহার করি না, আমি সম্পূর্ণ জৈব সারের ওপর করে থাকি। কিন্তু এই সিন্ডার মিডিয়ায় গাছ করতে গেলে কিন্তু আপনাকে রাসায়নিক সার ব্যবহার করতেই হবে। উনিশ উনিশ উনিশ, বারো একষট্টি শূন্য, তারপরে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট সবই আপনাকে দিতে হবে। এই একটা গাছ আপনাদের প্রতিস্থাপন করে আমি দেখিয়ে দিলাম। আরও একটা আমি প্রতিস্থাপন করব। চার ইঞ্চি টব থেকে কিভাবে আট ইঞ্চি টবে আপনার সিন্ডার মিডিয়ার গাছ প্রতিস্থাপন করবেন সেটা আমি যেভাবে করছি সেইভাবে আপনারা যদি করেন কোনো অসুবিধে হবে না আশা করছি। এই আমি সিন্ডার নিলাম, সিন্ডার নিলাম, আমি চেলে নিয়েছিলাম, না চাললেও অসুবিধে নেই খুব একটা। আমি চেলে নিয়েছিলাম, চেলে নেবার পর আমার তিন রকম চালনিতে চেলেছিলাম। চালার পর আমার মনে হয়েছে এই চেলে নেওয়াটা বোধহয় পণ্ডশ্রম। আপনি যদি খোলা আকাশের নিচে সিন্ডারটা ফেলে রাখেন তাহলেই কিন্তু ধুলো ধুলো ভাবটা বেরিয়ে যাবে, আর এই ধুলো ধুলো ভাবটা বেরিয়ে গেলেই আর খুব একটা অসুবিধে হবে না। গাছও শিকড়ের সাহায্যে খাদ্য সংগ্রহ করার জন্য কিছু তো চাইবে। সবই যদি আমি খাদ্যটা দিলাম লিকুইড আকারে, সেটা যখন বেরিয়ে চলে গেল তাহলে গাছের শিকড় কী পেল? তাকে তো বেঁচে থাকার জন্য কিছু সংগ্রহ করতে হবে। তাই যদি সামান্য ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা মিশিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো। যদি সেটা না মেশান তাহলে এই যে আপনার সিন্ডারের যে ধুলো অংশটা বেরোলো, যেটা আমি মাটিতে মেশাবার জন্য রেখেছি, তার সামান্য অংশ আমি দিয়ে দিলাম, তাতে ফাঁকগুলো, গ্যাপগুলো ভরাট হয়ে যাবে। আর সেখানে কিছুক্ষণের জন্য অন্তত জলটা কিছুক্ষণের জন্য স্টে করবে। যে লিকুইড সারটা আপনি দিলেন সেটা শিকড়ে নেবার উপযোগী সময় পর্যন্ত সে থাকবে। তাহলে কিন্তু গাছের উপকারই হবে, ক্ষতি হবে না। কারণ একেবারে তো জল বসাতে হবে না, সিন্ডার মিডিয়ায় যেহেতু সেহেতু জল বেরিয়ে যাবেই। ওয়েল ড্রেনেজ সিস্টেম সিন্ডার মিডিয়ার মতো আর কোনো জায়গাতে হয় না, মাটিতে এই ওয়েল ড্রেনেজ সিস্টেম এইভাবে সম্ভব হয় না। তবুও আমরা চেষ্টা করি কিভাবে ওয়েল ড্রেনেজ সিস্টেম করতে হবে, না চেষ্টা করলে কিন্তু হবে না। এই যে আর একটা গাছ রয়েছে দেখুন, এখানে যে গোড়ার দিকের এই যে ব্রাউন পাতাগুলো ব্রাউন হয়ে গেছে, এই পাতাগুলো কিন্তু আপনার ফেলে দিতে হবে। এই পাতাগুলো ফেলে দিতে হবে। এই পাতাগুলো ফেলে দেবার পর এই যে এই পাতাগুলো ফেলে না দিলে অসুবিধে হবে। আমি যে এই যে প্রতিস্থাপন করছি, এই প্রতিস্থাপন করার পর আমি তো জল দেব। কিভাবে জল দেব? আমি দশ লিটার জলে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। আজকে সেই সাফ ফাঙ্গিসাইড মেশানো জলটা আমি কিন্তু এই নতুন বসানো গাছগুলোর মধ্যে দশ এমএল করে, দশ এমএল নয় আপনার একশো এমএল করে, মানে এক গ্লাস পরিমাণ করে দিয়ে দেব। আর আগামীকাল আমি এতে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড মানে এক লিটার জলে এক ফোঁটা, সেরকম দশ লিটার জলে দশ ফোঁটা হিউমিক অ্যাসিড দিয়ে আমি সেই জলটাও ওই হাফ গ্লাস করে এতে দিয়ে দেব। তাহলেই গাছ তার শিকড়ের যে গণ্ডগোলটা হচ্ছে এই বসাতে গিয়ে, প্রতিস্থাপন করতে গিয়ে, টব চেঞ্জ করতে গিয়ে, সেটা কিন্তু মেকআপ হয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি পুরোপুরি টিপে নিলাম, নিয়ে এই বেরিয়ে এলো, দেখুন এই বেরিয়ে এলো। এই আমি এটা খুলে নিলাম। এবার দেখুন এই বেরিয়ে গেল।
এবার আমি এই এখানে বসিয়ে দিলাম, তার একটু উঁচু করে বসাবো। আর একটু সিন্ডার আমি এখানে দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। এবার এই এটা এখানে বসিয়ে দিলাম। আর আমার যে ভাবনা চিন্তা, যে কাঠি আমাকে দিতে হবে রিং পরানোর জন্য, সেই কাঠিও তিনটে লাগিয়ে দিলাম। তিন দিকে তিনটে কাঠি লাগিয়ে দেব। লাগিয়ে দেবার পর আমি এবার এতে আরও সিন্ডার দিয়ে ভর্তি করে দেব। এইভাবে যদি আপনারা সিন্ডার মিডিয়ায় চার ইঞ্চি টব থেকে আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করেন, তাহলে আশা করি খুব একটা অসুবিধে মধ্যে পড়তে হবে না। নইলে কিন্তু এই সিন্ডার আপনার ঝরে ঝরে পড়ে যাবে, আপনার শিকড় অনেকটাই নষ্ট হয়ে যাবে। তখন গাছ আবার স্বাভাবিক বৃদ্ধির গতি ফিরে পাওয়ার জন্য বেশ কিছুদিন জমকে যাবে। কিন্তু এইভাবে যদি আপনি করেন তাহলে শিকড় সেইভাবে ছিঁড়বে না, শিকড়ের কোনো ক্ষতি হবে না এবং আপনার গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল।